গাইস, আমরা এটা শুকায় গেছে। আরে না, চপ্পল দিয়ে শুকা।
শুভ সকাল বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আজকের ব্লগটা, ব্লগ বলতে আজকে শুধু এই লেপা মোছাটাই শেয়ার করেছি, আর সারাদিন আমার ছেলের সাথে কিভাবে কাটলো আমার দিনটা সেটাই। আমার ছেলের মিষ্টি মিষ্টি কথাগুলো, যেগুলো আমার শুনতে এত ভালো লাগে আর কি বলি তোমাদের। এখন ছোট আছে যেহেতু, ওর কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, মন জুড়িয়ে যায়। এখন আমি এডিট করছি, তখন তো আরও শুনতে বেশি ভালো লাগছে আমার। তো এগুলো পুরোটাই সময়ের উপর নির্ভর করে। যেমন এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, ছোটোবেলায় ওরও কথাগুলো শুনতে খুব ভালো লাগতো, মিষ্টি মিষ্টি এত কিউট কথা। আর এখন বড় হয়ে গেছে, খিটখিটে বেশি, কি বলবো, এখন শুনতে ভালো লাগে না। তো বিভুরও তেমনই হবে না, তাই না বলো? এখন তো এত ভালো লাগে, মনে হয় কি বলবো আর, ওর থেকে আনন্দ বা সুখের আর কিছু হয় না। ওর কথাগুলো, ওর ব্যবহার, ওর সব কিছুই আর কি। তো সেটাই বন্ধুরা, তাই সময়ের মূল্য যদি বুঝতে চাও বন্ধুরা, তাহলে একটা পেপারের কাছে জিজ্ঞাসা করো, যেটা সকালে চায়ের সাথে সসম্মানে থাকে, কিন্তু বিকেলবেলা সেই কাগজটাই সিঙ্গারা বা চপের তেলে ভিজে রাস্তায় উড়ে বেড়ায়। জীবনে যেটাই পেতে চাও বন্ধুরা, সেটা সময় মতো পাওয়ার চেষ্টা করো, কারণ জীবন একবারই সুযোগ দেয়, বারবার দেয় না। এ সময় চলে গেলে আর দিবে না সেই সুযোগটা। এই বিশ্ব যেমন দেখতে চায়, তোমাকে কখনো তেমন হওয়ার কোনো দরকার নেই। তুমি নিজেকে যেমন দেখতে চাও তেমন হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করো বন্ধুরা। মানুষ মনে করে নরম মনের মানুষগুলো বোকা হয়। সত্যি তো এটা, নরম মনের মানুষগুলো বোকা নয়। তারা এটা অবশ্যই অবশ্যই জানে যে মানুষ তার সুযোগ নিচ্ছে, কিন্তু প্রতিবার সবাইকে ক্ষমা করাতে এটা বোঝায় যে সে একজন অনেক সুন্দর মনের মানুষ, আর সে সম্পর্কগুলোকে পালন করতে ভালোভাবেই জানে। এই যে আমি লেপা মোছা করি, সুন্দরভাবে ঘরদোরগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, এগুলো কিন্তু আমার শ্বশুর বাবার চোখে বিনা মতলবের কাজ, মানে কোনো মানে হয় না এগুলো কাজের। তো কি বলবো, যেদিনই আমি এগুলো লেপা মোছা করি সেদিনই বাবা বকা দিতে থাকে, বলতে থাকে, কি বলবো আর, শুনতে শুনতে কোনোদিনও আবার রাগও লেগে হয়ে যাই আমি, ভালো লাগে না আমার। কিন্তু এইভাবে লেপে মুছে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন এইভাবে থাকতে আমি ভালোবাসি, তার জন্য আমি করতেও ভালোবাসি। কিন্তু শ্বশুর বাবা মানে নোংরাভাবে থাকতেই ভালোবাসে, ওই জন্য এগুলো <laughs> ভালোবাসে না। তাই এখন আমি ভাবি, যখন আমি ছিলাম না ক বছর এখানে, আগে যখন ছিলাম বিয়ে করে এসেছি, তখন আমি কিন্তু লেপে মুছেই রাখতাম সব কিছু। তো আবার যখন আমি চলে যাই তখন এগুলো লেপা মোছা সব বন্ধ হয়ে গেছিলো, আমার যা এগুলো করতো না। তো এখন আমি বুঝতে পারছি যে কেন এভাবে নোংরা হয়ে পড়েছিল এতদিন, বাবা এগুলো ভালোবাসে না যে সে কারণে। তো কি করব, আমি ভাই দেখে থাকতে পারি না ওভাবে। এই যে এখন শুকনা মৌসামটা, তাই না বলো বন্ধুরা, এখন লেপে মুছে রাখলে এগুলো ভালো লাগে দেখতে, আর তা না হলে চারিদিকে বালি বালি ভালো লাগে না তখন। তো কি করব, বাবার কথা শুনে সহ্য করে তবুও আমি লেপে মুছেই রাখি, আমার যেহেতু ভালো লাগে এইভাবে রাখতে। আর তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গোবর একটু কম হয়ে গেছে আর কি, তবুও ওইভাবেই করে নিচ্ছি। এদিকটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে চলাচল বেশি হয়। বাবার বাড়ি যেদিন গেছিলাম তো ওই তার আগের দিন লেপে গেছিলাম। আবার কালকে গোবর আনলাম, আমি ঠিক যাচ্ছিলাম অমনি ঠাম্মাটাও গোবর ফেলছিল, তো ঠাম্মার কাছে গোবরটা নিয়ে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু সময় ছিল না গতকালকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে তো পোকা হয়ে যেত। তো আজকে হচ্ছে লেপে নিচ্ছি।
আমি এগুলো শুকাই দিব চপ্পল দিয়ে।
চপ্পল দিয়ে শুকানো যায়?
হ্যাঁ তো ভিডিও দেখছি আমি।
তাই।
আরে না, চপ্পল দিয়ে শুকা যায় না।
হুম
যদি যদি এগুলো পড়ে যায় এরকম করে এর মতন একটু স্লাইমের মতন টপট টপট করে এগুলো আমি সবগুলাই এগুলো আমি চাপাই দিই, তাহলে পড়বে না।
হুম হুম হ্যাঁ ঠিক।
আমি এরকম করি, ঠিক আছে?
হুম হুম এখানে দিবি না, সাদাগুলোতে দিবি না, পাতা লেগে যাবে।
কে কেন? ও মা, জল দিব? হ্যাঁ জল দিব।
হ্যাঁ আনতে যাবো আমি, কুয়া পড়ে যাবো।
আচ্ছা, মাকে উঠলো না। মা, এখানে তুমি গোবর দিচ্ছে দেখো,
হুম হুম
আমি এখানে জল দিলাম বে, মিঠা মিঠা। আমি সেলাই করে নেবো চকচক করে।
হুম চল জল।
বন্ধুরা, আমাকে ঠান্ডা লাগে না।
হুম ঠান্ডা লাগে না বিভুকে, পারাইস না এগুলো।
কি? ওকে, এটা শুকায় গেছে, এখানে জাম দিলাম, এটা শুকায় গেছে, এই জন্য জাম দিলাম।
ঠিক আছে।
আর দিবা না, এখানে আরো এখানে জাম দিব।
হুম
1 2 3 4 5 6 7। আমি এখন অনেক দূরে থেকে, আমি অনেক দূরে, ওরা একদম ওই পার থেকে, ওই ভাই।
পা ভেঙে যাবে তো, দেখি এদিকে আয়, এদিকে আয়। খালি বদমাইশি সব জায়গায়।
আর এটাই আমার লং ভিডিও শ্যুট করার শেষ ভিডিও আজকের। আজকের মানে শেষ ভিডিও ছিল এটাই, লং শ্যুট করে রেখেছি। আর লং ভিডিও করব না বন্ধুরা। যারা আমার লং ভিডিও দেখো যে বন্ধুরা, তাদের বলে দিচ্ছি আর কি, নাহলে অপেক্ষা করে থাকবে। শর্ট ভিডিওতে নজর রেখো, আমি শর্ট ভিডিও দেব প্রতিদিন। তো সেটাই বলার ছিল আজকের। এটা লং ভিডিও শেষ ভিডিও ছিল আমার শ্যুট করা। তো আর শ্বশুর বাবা আজকে কিন্তু বাড়িতে নেই, সে কারণে দেখো শান্তি মনে ধীরে সুস্থে আস্তে আস্তে করে আমি <laughs> লেপে নিচ্ছি পুরোটাই। তা না হলে তাড়াহুড়ো করে অল্প একটু লেপেই চলে যেতে হতো। যতক্ষণ আমি এখানে লেপতে থাকবো ততক্ষণ বাবা বলতেই থাকবে, এমনটা করি আর কি, করে।
কোথায় জল পেলি? হ্যাঁ, কোথায় জল পেলি রে?
কোথায়?
কোথায় কই জল আছে?
আমি সাবান লাগালাম, কিছুই হলো না। পুরো বালি ছিল, এই জন্য করলাম আমি। দিলাম তো আগে, এই জন্য দিলাম। কেমন লাগে মা? হ্যাঁ, কেমন লাগে বলো তো?
বাদর।
বলো কেন বলো?
ওরকমই লাগে তোর, বলবো না, কি বলবো?
চলো, সেটা তো ঘুরে। আজকে বাবাকে বলবো, আজকে আমি চুলে সাবান লাগাইছি। বলতে হবে না?
লেপার পর কি সুন্দর লাগে দেখতে, তাই না? শুকালে তো আরও ভালো লাগবে, মনটা যেন কেমন আমার ফ্রেশ হয়ে যায়, আমার এমন লাগে। উঠোনটা পাকা না হলে তো আমি ওটাও লেপে রাখতাম, পাকা করে দিয়ে মানে একদম বেকার হয়ে গেছে, কোনো একটা গাছও লাগানো যায় না। আর এদিকটা তো গাছের ছায়া, মানে ফুল গাছ আর কি, বেকার হয়ে গেছে, আমার খুব ভালো লাগে না আর কি। মাটির আমাকে খুব ভালো লাগে, মাটির থাকলেই ভালো হতো। তো এই কোনাটাতে লাস্টে দিয়ে দিচ্ছি পুরো গোলাটা ঢেলে, কারণ হচ্ছে কি বলতো, কোনাতে বেশি বালি আছে সে কারণে আর কি।
এত নোংরা করছিস স্কুলের জামাটা যে আর কি বলি আর। বাপ রে বাপ, উঠি না। সর।
গাইস, আমরা এটা দিয়ে ঘষবো। আমরা কাজ করছি, চলো বন্ধুরা কাজ করি। মা কাজ করো, দেখাও বন্ধুরা, দেখাও না, দেখাও দেখাও। আমরা দিয়ে প্যান্ট খুলে দাও একটা, এটা খুলে দাও, এটা খুলে দাও।